সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লকের অধীন কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতের শালক্ষেত, চন্দ্রাইবাড়ি, রাজবাড়ি প্রভৃতি এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার করেন বিরোধী India জোটের প্রার্থীরা। জেলা পরিষদের কংগ্রেস প্রার্থী শাহেদা বেগম ও পঞ্চায়েত সমিতির সিপিএম প্রার্থী নূর নাহার বেগমের হয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছ থেকে ভোট চান সোনামুড়া বিধানসভা কেন্দ্রের সিপিএম বিধায়ক শ্যামল চক্রবর্তী, কংগ্রেসের ধ্রুবলাল চৌধুরী, বাবুল মৌসান সহ প্রমুখেরা। যে সমস্ত আসনগুলোতে নির্বাচন হতে যাচ্ছে সেগুলোতে এক প্রকার নির্দ্বিধায় প্রচার চালাচ্ছে বিরোধীরা। আসন্ন নির্বাচন নির্বিঘ্নে হয় কিনা তা নিয়েই ভাবিত অভিজ্ঞ মহল।
আমরা তো এখানে কংগ্রেস এবং সিপিএম দুইটা দল একসাথে হয়ে লড়াই করছি, তো আমরা একসাথে প্রচারও করছি। মানুষের সারা মানে মানুষের একটাই কথা যে আমরা তো ভোট কেন্দ্রে দিয়ে গিয়ে ভোট দিতে পারবো কিনা, কারণ এর আগে দুইটা নির্বাচনে দেখা গেছে যে মানুষ ওইগুলি তো ইভিএমে হয়েছিল, ইভিএম মেশিনের কাছে যখন যায় তখন বিজেপির কর্মী নিজে গিয়ে টিপ দিয়ে দেয়। তো এবারও বলছে অনেক মানুষ যে ভোটটা আসলে দিতে পারবো কিনা। এখন এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন যে সরকারই নির্বাচন দিল, সরকার নির্বাচন দিল যে সারা রাজ্যে নির্বাচন হবে, আবার সরকারের লোকরাই নির্বাচন বন্ধ করে দেওয়ার জন্য কোটি টাকা খরচ করে গুন্ডা বাহিনী দাঁড় করিয়ে রেখেছে সব ব্লকে ব্লকে। বক্সনগর ব্লকে পাঁচ দিন আগে থেকে তিনটা ক্যাম্প করেছে, বড় বড় তিনটা ক্যাম্প। এমনকি সোনামুড়া থেকেও ডেলি দুশো কেজি করে মাংস গেছে এই ক্যাম্পে খাওয়ানোর জন্য। তো সরকার নির্বাচন দেয়, সরকার আবার গুন্ডা নিয়োগ করে যাতে মানুষ নমিনেশন দিতে না পারে। তার মধ্যেও লড়াই করে নমিনেশন দেওয়া হয়েছে কাঠালিয়া ব্লকে। এখানকার মানুষের কাছে আমরা আবেদন করছি যে ভোট উৎসবের মতো হতো, আবার যাতে সেই অবস্থায় নিয়ে যেতে পারি আমরা, আমাদের মধ্যে যাতে সম্প্রীতি থাকে। আমরা গ্যারান্টি দিয়ে মানুষকে বলেছি যে এই যে সময়টা গেছে, একটা ঘর পেতে গিয়ে দেখা গেছে অনেক মানুষ কুড়ি হাজার টাকা দিতে হয়েছে। আমরা পরিষ্কার বলেছি আমাদের পঞ্চায়েত হলে পরে এই যে জোটের দুর্নীতিমুক্ত হবে।
এই কালাপানিয়া পঞ্চায়েতে আমাদের এগারোটা সিট, সেখান থেকে আমরা কংগ্রেস থেকে দুটো আসন, বগারডেফা দুটো আসনে আমরা প্রার্থী দিয়েছি, আর নখানা সিটের সিটে সিপিএম এখানে প্রার্থী দিয়েছেন। পঞ্চায়েত সমিতি প্রার্থীও আমাদের একজন সিপিএম কমিউনিস্ট একজন নেত্রী দাঁড়িয়েছেন। আর জেলা পরিষদে যিনি প্রার্থী হয়েছেন, বিশেষ করে আমাদের আপনারা জানেন খালেক হোসেন পুরানো কংগ্রেসের একজন জেলা কংগ্রেসের সহসভাপতি ছিলেন, ওনার সুযোগ্য সন্তান বাবুল হোসেনের মেয়ে শাহিদা এখানে দাঁড়িয়েছেন। আমরা আশাবাদী শাহিদাকে আমরা বিপুল ভোটে, ছটি পঞ্চায়েত নিয়ে আমাদের এই জেলা পরিষদ, আমরা বিপুল ভোটে আমরা এই মেয়েটিকে আমরা বিজয় লাভ করাতে পারবো।